ও বলতে এসেছিলে বুঝি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাদা,
মানে চন্দন সীতাকে সাজিয়ে দেওয়ার জন্য তোমাকে বলতে এসেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওদিকে ওরা হতভাগা, ওদিকে সীতা সেজে বসে আছে। আর হতভাগা কি না সীতাকে সাজার জন্য বলতে এসেছে। যা বাড়ির ভেতরে যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি দাদা, যাচ্ছি যাচ্ছি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইদিকে নয় রে, এইদিকে যা, এইদিকে।
হ্যাঁ যাই দাদা যাই।
হ্যাঁ, তোমরা দুজন মিলে বেশ, তোমরা দুজন মিলে ধরা পড়ে গিয়ে বেশ লজ্জা পেয়ে গেছো, তাই না? রে তুই লজ্জায় মাথা নিচু করে আছিস কেন রে?
না মানে এই এই আর কি।
আরে জানি রে বোন, জানি, তোদের দুজনের অভিমুখ ভালোবাসা একে অপরকে একদিন না দেখে থাকতে পারিস না রে।
দাদা
তাই তাই তোদের দু চোখ দিয়ে ঝরে পড়ছে হাসির জ্যোৎস্না। সেই জ্যোৎস্না আলো দুজন মেখে দুজনের জীবন একদম সার্থক হয়ে উঠবে।
দাদা
সেই এই যে আমার এই ভাঙা সংসারটাকে না আমি আবার নতুন করে গড়ে তুলি।
দাদা
তোরা না বললে আমি সব জানি, তোরা একে অপরকে দুজনকে না দেখলে থাকতে পারিস না। আমাকে লুকিয়ে তোরা ঘর বাঁধার স্বপ্ন দেখছিস, যাতে আমি তোদের ভালোবাসার মধ্যে কাঁটা হয়ে না দাঁড়াতে পারি রে।
দাদা দাদা, না না মানে এই
না রে বোন না, তোরা কি আমাকে এত নিষ্ঠুর ভাবিস রে? আমার এই ভুয়ো আভিজাত্যের জন্যে তোদের দুজনের ঘর বাঁধা স্বপ্নটাকে আমি হতে দেব না রে। তাই
দাদা
না রে বোন না, আমি আমি নিজের হাতে তোদের তোদের সংসারটাকে আমি গুছিয়ে দেবো রে, গুছিয়ে দেবো।
দাদা
দাদা দাদা দাদা, সর্বনাশ হয়ে গেছে দাদা, সর্বনাশ।
ছুটে এলি কেন?
এই মাত্র খবর এসেছে, বনের গাড়ি রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে।
আমাদের জামাই কেমন আছে রে? জামাই কেমন আছে? তার কিছু হয়নি তো?
দাদা মারা গেছে।
সীতা,
আমি কি শুনলাম, এ আমি কি শুনলাম দাদা? আমার ভাগ্য আকাশে এখন ওঠা সূর্যটা অস্ত যেতে বসেছে, বোধনের আগেই বেজে উঠেছে বিসর্জনের বাজনা।
আমি আমি বিচার করে
দাদা, তবে আর কেন?
বিচার করতে পারে বিচার করতে দেবো না।
দাদা, দাদা,
তুই শান্ত হ সীতা, তুই শান্ত হ। এই তুই ওকে ঘরে নিয়ে যা, ঘরের ভেতরে নিয়ে যা।
শুনছো, শুনছো দাদা, শুনছো? সানাইয়ের সুর থেমে গেছে, বন্ধ হয়ে গেছে আনন্দপূর্ণ কোলাহল। একে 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 বিষাদের ছায়া নিয়ে সবাই ফিরে যাচ্ছে দাদা।
না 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 না, হতে পারে না। আমি জীবন গাঙ্গুলি, দরিদ্র ব্রাহ্মণ, আমার প্রতি এই অবিচার হতে পারে না। ও গো, ও গো, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের দল, তোমরা তোমরা দাঁড়াও, তোমরা যেও না।
দাদা,
আমি আমি জীবন গাঙ্গুলি কথা দিচ্ছি, এ বিয়ে হবে, এ বিয়ে হবে।
কেমন করে হবে দাদা?
আমি জানি না রে, আমি জানি না কেমন করে বিয়ে হবে, আমি জানি না। তুমি তোর সন্ধান কর যেখান থেকেই পারিস। আজকে রাতের মধ্যে একজন পাত্রকে জোগাড় কর রে ভাই, জোগাড় কর।
দাদা, দাদা,
কেমন করে কই হতভাগীকে লগ্নবস্ত হতভাগীকে বিয়ে করবে দাদা?
তাই বলে কি হারিয়ে যাবে সীতার পরিচয় লগ্নভ্রষ্টার কলঙ্কের হাত থেকে?
দাদা,
তাকে কেউ কেউ বাঁচাতে আসবে না। দাঁড়া দাঁড়া, এই জীবন গাঙ্গুলি বেঁচে থাকতে আর আমার একমাত্র বোনের এইভাবে জীবন নষ্ট হতে পারে না।
দাদা, দাদা,
দাদা তুমি শান্ত হও দাদা।
দাদা,
শান্ত হলে বোন, শান্ত হ। তুইও শান্ত হলে, শান্ত হ। আমাকে আমাকে একটু নতুন করে ভাবতে দে রে, ভাবতে দে।
ভাবতে হবে না দাদা, ভাবতে হবে না। তোমাদের সমস্ত ভাবনা আজ শেষ হতে বসেছে দাদা। তবে আরে কেন, আরে কেন দাদা, এবার তো আমার নতুন সাজে সাজার পালা, সেই অভিশপ্ত সাজ। তোমরা আমাকে সেই অভিশপ্ত সাজে সাজিয়ে দাও দাদা, অভিশপ্ত সাজে সাজিয়ে দাও।
ওগো আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের দল, তোমরা তোমরা আজকে কেউ কেউ এসে উদ্ধার করো না, করো না।
দাদা,
আমার এই লগ্ন পোস্টা বোনকে তোমরা কেউ উদ্ধার করো না গো, তোমরা কেউ উদ্ধার করো না।
দাদা, দাদা, দাদা।
এলো না, কেউ এলো না। তোকে তোকে লগ্ন পোস্টাকে উদ্ধার করতে এলো না রে। বোন।
তুই আমাকে অভিশাপ দে, অভিশাপ দে, অভিশাপ দে যে আমি দাদা হয়ে তোকে পাত্রস্থ করতে পারিনি।
দাদা, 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 দাদা,
তুই আমায় অভিশাপ দে রে বোন, অভিশাপ দে।
বধূ সাজের স্বপ্ন আমার কপালে সইল না দাদা। তাই তো নতুন করে ওই কলঙ্কের মালা গলায় পড়তে এই পবিত্র ফুলের মালাটাকে আমি পথে ধরাই ছুঁড়ে ফেললাম।
আপনার আপনাকে যন্ত্রণার হাত থেকে মুক্তি দিলাম।
আপনি
বাস্তবের পক্ষে হয়ে একসঙ্গে সংবাদটা দিতে এসে দেখলাম সামান্য একটু সহানুভূতির অভাবে সীতা দেবীর জীবন নষ্ট হতে চলেছে। তাই বাধ্য হয়ে এই স্পটটা আমাকে দেখাতে হলো।
ওরে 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 তোরা শুনেছিস? আবার আবার সীতাকে উদ্ধার করতে এক মহাপুরুষ এগিয়ে এসেছে রে। সীতার লগ্ন পোস্টার নেই রে। ওরে ওরে তোরে আবার বিয়ের অনুষ্ঠান শুরু কর রে। ওরে আবার সানাই বাজাতে বল, নিমন্ত্রিত অতিথিদের খেতে দিতে বল।
দাদা, দাদা,
আজ থেকে শুরু হলো আবার নতুন করে আমার জীবন সীতা।
দাদা, দাদা,
সীতা দেবীকে গ্রহণ করার যোগ্যতা আমার আছে কিনা জানি না দাদা, কিন্তু এই সাময়িক দুঃখের ভার লাঘব করতে আমি যদি কিছু অন্যায় করে থাকি আমাকে ক্ষমা করে দেবেন।
এ আপনি কি বলছেন দাদা? আপনি দেবদূতের মতো না এলে।
দেবদূত নয় দাদা, দেবদূত নয়, এ আমার কর্তব্য।
ওরে হে সাক্ষাৎ দেবতা রে দেবতা, ওরে তোরা শাঁখ বাজা উলু দে, আবার নতুন করে সানাই বাজাতে বল। সীতাকে বরণ করে নিতে এসেছে। ওরে ওরে কান্না নয় রে বোন, কান্না নয়, চোখের জল মুছে আবার তোকে যে নতুন সাজে প্রস্তুত হতে হবে রে বোন, প্রস্তুত হতে হবে। কুন্তলা, চন্দন, দেরি না করে এবার তোরা শুরু কর মালা বদলের পালা।
শাক বাজে সানাই বাজে, শাক বাজে, শাক বাজে সানাই বাজে, শাক বাজে সানাই বাজে। কন্যা যাবে শ্বশুর বাড়িতে, কন্যা যাবে শ্বশুর বাড়িতে। শাক বাজে সানাই বাজে, শাক বাজে সানাই বাজে।
লাল চেলি লাল শাড়ি তাতে শাঁখা শাড়ি, উলু দাও উলু দাও বধূ বরণ করি। লাল চেলি লাল শাড়ি তাতে শাঁখা শাড়ি, উলু দাও উলু দাও বধূ বরণ করি। ও হো হো। শাঁখ বাজে, সানাই বাজে, শাঁখ বাজে, সানাই বাজে, শাঁখ বাজে, সানাই বাজে, শাঁখ বাজে, সানাই বাজে, শাঁখ বাজে, সানাই বাজে।